বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমরা আশীর্বাদে অনেকে ভালো আছি। তো আজকে কোনো ব্লগ না, আজকে ছোট্ট একটা ভিডিও, কারণ আজকে আমি ব্লগ শুট করছি না, তো যার কারণে তোমরা আমি আজকে বড় ব্লগ দিতে পারছি না। তো হঠাৎ করে তোমরা দাদা ভাই কইতেছে চলো একটু বাজারে যাবো। তো তোমরা দাদা ভাইয়ের লগে বাজারে যাওয়ার লেগে আমি বার হইছি। বাড়িয়ে দেখি বিড়াল মাসি, বিড়াল মাসি দেখে আমার খুব ভালো লাগছে। ভাবলাম এখান থেকে আমার ব্লগটা মানে ভিডিওটা আমি শুরু করি। ব্লগ তো কইতে পারি না, ছোট্ট একটা ভিডিও তোমরা লেগা তো শেয়ার করি। আর তোমরা দাদা ভাই এদিকে সাইকেল নিয়ে বাইরে গেছে গা, তো আমি এখান থেকে অটো দিয়ে যাবো, আর তোমরা দাদা ভাই যাবো বাইক দিয়া, কারণ বাইকে আমি যাইতাম না, কারণ তোমার দাদা ভাইয়ের সঙ্গে অন্য আরেকজন যাইবো, যার যার কারণে আমি গাড়ি দিয়া যাবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে কুমারঘাট বাজার। তো দেখতে থাকো কুমারঘাট বাজারটা কেমন। আর আমি ভিডিওটা অনেক মানে ভিডিওটি অনেক দিন আগেই আমি করে রাখছি, তো তোমরা দেওয়া হইতাছে না, এখন আস্তে আস্তে করে তোমরা আমি দিতাছি। তো বন্ধুরা দেখতে থাকো, আর তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর পাশে থেকো, অনেক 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 সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দিও বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো।